ফলের দাম বলছে একশো কুড়ি, একশো কুড়ি ফলের দাম একশো কুড়ি। ভিখারি হয়ে যাবো ফল কিনতে। আবার বেরিয়ে পড়লাম এক জায়গায়, এখানে সব মাথা গরম পার্টি। আবার এখানে চলে আসলাম।
সত্তর একশো চল্লিশ করে
গাইস রীতিমতন আমরা যুদ্ধ করে এখন স্টেশনে চলে এসেছি। সব জায়গায় ফলের বিশাল দাম তো, তাই ভাং খাবো না ফল খাবো সেটাই বুঝে উঠতে পারছি না। আর যাদের সাথে এসেছি তারা দেখো প্যাং প্যাং করে শুধু আগে আগে হাঁটছে। এখানেও ফলের দোকান আছে, ও হলুদ। আর এই হয়েছে আমাদের গ্রুপে একজন মোদক, শুধু হারিয়ে যায়, শুধু হারিয়ে যায়, মানে সিরিয়াসলি আর ভাল লাগে না। এরা কোন দোকান থেকে এরা ফল কিনবে? এদের এদের দাদুর দোকান তো সব ফ্রিতে ফল দেওয়ার জন্য সারা মার্কেট ঘুরিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে। এই যে আবার চলে এসছে কোন দোকানটায়, দেখো এখানে অনেকগুলো ফলের দোকান আছে।
গ্যালোপিং লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
পাহাড় লম্বা লম্বা পা ফেলে যে কোন চুলোয় চলে যাচ্ছে বারবার করে ঠিক বুঝতে পারছি। ওই যে ফলের দোকান, ফাইনালি এই একটা ফলের দোকানে দাঁড়িয়েছে।
ভালো দেখে দাও না পাঁচশো মতো
আমরা কি কি ফল নিচ্ছি?
আঙুর আঙুর
শুধু আঙুর।
পাঁচশো।
বাবু আঙুর নেওয়ার জন্য এত দূর ছুটাতে ছুটাতে নিয়ে আইলি রে। হ্যাঁ সে মোদক আসছে, এবার দেখো রিয়াকশন। তুই রে এক চড় দেবো একদম। হ্যাঁ কোথায় চলে যাস তুই? হ্যাঁ কোথায় কোথায় চলে?
ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো, ক্যামেরা অফ করো।
হ্যাঁ ক্যামেরা অফ করো, হ্যাঁ ক্যামেরা অফ করো। হ্যাঁ
দুটো নিলে হয়ে যাবে ভাই।
সারা সাত সমুদ্র তেরো নদীর পার পার করিয়ে এখানে নিয়ে এসছে।
বাবুল সব বাজার ভাই করে, দেখে নাও ভাইয়ের কাছে কিছু বলে দাও ভালোবাসা।
তাহলে
একশো কুড়ি পুরো পুরোপুরি নিয়ে নাও।
তাহলে আর কি তুমি কম করো? কম বলে আবার
এখনো বেদানা বাদ দিয়ে বাদ বাকি যা যা নেওয়া সেগুলো নেওয়া হয়ে গেছে।
এই খুঁজে দিবে। দশ টাকা, দশ টাকা দাও।
এই যে আমাদের ফলের মার্কেটিং কমপ্লিট। এখানে পাহাড় দাঁড়িয়ে পড়েছে এখন কলা আর বেদানা কিনতে। কত করে বলছে বাবা? কাঁঠালি বর্তমান। এ এ পাহাড়, এখান থেকে কি কি নেব? পাহাড়, এখান থেকে কি কি নেব?
কলা
আর
কটা দাও? কালকে, কালকের জন্য লাগবে।
আহারে, বেচারিকে ঝোলাটা ধরিয়ে দিয়েছে। ঝোলাটা দেখাও শোনা, এই যে ঝোলা ধরিয়ে দিয়েছে। এখান থেকে শুধু বেদানা আর কলাটা কিনলেই আমাদের মার্কেটিং কমপ্লিট। তো সবাই কালকে দোল উৎসবের জন্য আজকে মেতে উঠেছে। আমাদের ফল কেনা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাড়ি। কালকে তোমাদের সাথে দোল পূর্ণিমায় আমার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতন টাটা। এই যে টাটা।